বন্যা দুর্গত মানুষের পাশে পুরো জাতি ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। এটি অত্যন্ত গর্বের বিষয় যে দেশের আপামর জনসাধারণ বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে বিভিন্নভাবে সহায়তা দিচ্ছে। আমাদের তরুণ সমাজ কিছুদিন আগে যে ছাত্র গণ অভ্যুত্থানে যেভাবে রাস্তায় নেমেছিল, ঠিক তেমনি এবার বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু এই যে ত্রাণ কার্যক্রম পরিচালনা, বন্যার্তদেরকে সহায়তা করা, এই ভালো কাজটিও বিতর্কিত হয়ে যেতে পারে যদি আমরা কিছু সাবধানতা অবলম্বন না করি। এই প্রক্রিয়ায় কী ধরনের সাবধানতা অবলম্বন করা দরকার সেই সব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আমাদের প্রথমত যে সাবধানতা অবলম্বন করা দরকার সেটি হচ্ছে আমাদের এই কাজটি যেন শো অফ হয়ে না যায়। আমরা ত্রাণ সরবরাহ থেকে শুরু করে বিতরণ পর্যন্ত পুরো প্রক্রিয়াটা যাতে কম খরচে করতে পারি। আমরা নিশ্চয়ই সেই সৈয়দ মুজতবা আলীর রিলিফ ওয়ার্ক গল্পের কথা জানি যে আমরা বিতরণ করতে যেয়ে যদি বিতরণের চেয়ে খরচ বেশি করে ফেলি তাহলে কিন্তু সেটা প্রশ্নবিদ্ধ হয়। তাই এমনটি যাতে না হয়, আমাদের মানুষের এই যে দানের প্রতিটি টাকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটি টাকাও যেন অপচয় না হয় সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয় যে সাবধানতা অবলম্বন করা দরকার সেটা হচ্ছে তহবিল সংগ্রহের ক্ষেত্রে। বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান, বিশেষ করে বেসরকারি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এখন কাজ করছেন, এটি খুবই ভালো। কিন্তু সেই সংগঠনে যারা ভলান্টিয়ার তাদেরকে তহবিল সংগ্রহের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। সংগঠনগুলোকে এই বিষয়ে একটু নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে, কারণ আমরা জানি যে সুযোগ সন্ধানী মানুষ সবসময় কিন্তু ওত পেতে থাকে। এই যে তহবিল সংগ্রহ হচ্ছে, যেটা আমরা ক্রাউড ফান্ডিংয়ের মতো যে এভাবে জনগণের কাছ থেকে তহবিল সংগ্রহ করছে যত্রতত্র রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন পাড়ায় পাড়ায়, তো এই বিষয়টিতে যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে বিভিন্ন জায়গায় যে সুযোগ সন্ধানী লোকজন আছে তারা কিন্তু ঢুকে পড়তে পারে এবং এই প্রক্রিয়াটাকে কিন্তু বিতর্কিত করতে পারে। এইভাবে দু একটা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে যায় তাহলে মানুষের আস্থা কিন্তু কমে যাবে। তাই যারাই আপনারা কাজ করছেন, যেসব স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আপনারা তহবিল সংগ্রহের ব্যাপারটা খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করবেন, যাতে কোনো সুযোগ সন্ধানী আপনাদের ভিড়ে ঢুকে পড়তে না পারে। তৃতীয় যে সাবধানতা অবলম্বন করা দরকার সেটি হচ্ছে সমন্বয়। প্রচুর সংগঠন কাজ করছে, বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে মানুষজন এগিয়ে যাচ্ছে, কিন্তু যেই বিষয়টা বরাবরের মতোই আমরা সমস্যা দেখছি যে যথার্থ কোনো সমন্বয় নেই। সমন্বয় বলতে যেমন দেখা গেল যে ফেনীর একটা গ্রামে প্রচুর ত্রাণ পাচ্ছে, অন্যদিকে আরেকটা গ্রাম সেখানে কেউ ত্রাণই পাচ্ছে না। এমন একটি বৈষম্য কিন্তু আমরা যখন ত্রাণ কার্যক্রম পরিচালনা হয় অতীতে আমরা দেখেছি। তো এই জায়গাটাতে আমাদের মনে হয় সরকারি কোনো সংস্থার, বিশেষ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় যারা আছেন, তাদেরকে একটু দায়িত্ব নিতে হবে যে সরকারি বেসরকারি যারাই কাজ করছে তাদেরকে তাদের মধ্যে সমন্বয় বজায় রাখতে হবে। এবং এক্ষেত্রে আমরা একটা ওয়েবসাইট করতে পারি যেখানে বিভিন্ন ভলান্টিয়ার গ্রুপ বা ব্যক্তি সেখানে লগ ইন করবে এবং তারা কোথায় কি করছে সেটি তারা সেখানে আপডেট করবে। এর বাইরেও এই মন্ত্রণালয় থেকে সেই ওয়েবসাইটে এফেক্টেড এরিয়া কোথায় আছে, কোন কোন অঞ্চলের কতগুলো পরিবার এফেক্টেড হয়েছে সেই তথ্যগুলো থাকবে, কি ধরনের সাহায্য তাদের এই মুহূর্তে দরকার সেই তথ্য সেখানে থাকবে এবং সেই তথ্য দেখে বিভিন্ন সংস্থা অ্যাকর্ডিংলি কাজ করবে। তো এইভাবে যদি আমরা একটু সমন্বয় করতে পারি তাহলে আমাদের ত্রাণ বিতরণটা কিন্তু কার্যকর হবে। ত্রাণ বিতরণটার মধ্যে যদি সমন্বয় রাখা যায় তাহলে সুষম বন্টন হবে, সম্পদের সর্বোচ্চ ব্যবহার করা যাবে। আমরা দেখছি যে প্রচুর মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, তারা নগদ অর্থ সহায়তা থেকে শুরু করে বিভিন্ন খাদ্য শস্য দিয়ে তারা কিন্তু সহায়তা করছে। তো এই পুরো সম্পদগুলোর যথার্থ ব্যবহারটা কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আমার বর্তমান যারা দায়িত্বে আছেন সরকারি পর্যায়ে তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা কিন্তু এখনই এই সমন্বয়ের কাজটি হাতে নেন। আমি ডুয়ার্স ফাউন্ডেশনের কথা বলতে পারি যে বেসরকারি পর্যায়ে ডুয়ার্স ফাউন্ডেশন থেকে আমরা সমন্বয়ের কাজটি শুরু করেছি, কিন্তু সরকারিভাবে যতটা ওয়াইডলি করা যায়, যতটা বড় প্রেক্ষাপটে করা যায়, বেসরকারি পর্যায়ে সমন্বয়ের কাজটা কিন্তু অতটা জোরালোভাবে করা সম্ভব হয় না। তাই আমি সরকারের কাছে দাবি করছি যে আপনারা এখনই এই সমন্বয়ের কাজটি শুরু করুন, তাহলেই আমাদের ত্রাণ সংগ্রহ থেকে শুরু করে বিতরণ পুরো প্রক্রিয়াটি সফলভাবে সুন্দরভাবে শেষ হবে। সবাই ঐক্যবদ্ধভাবে এই দুর্যোগ কাটিয়ে উঠবো ইনশাআল্লাহ। সবার জন্য যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন সবার জন্য দোয়া রইল এবং বন্যায় আক্রান্ত যেসব পরিবার এবং ব্যক্তি আছেন তাদের জন্য আমরা দোয়া করছি। আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই বিপদ কাটিয়ে উঠি। সবার জন্য শুভকামনা।